Sheikh Hasina খুব বড় মাপের একজন সন্ত্রাসী। শেখ হাসিনা যদি এত বড় সন্ত্রাসী না হইতো, তাহলে বাংলাদেশের মতো একটা এত খারাপ জঘন্য একটা জায়গায় শেখ হাসিনার মতো মানুষ কখনোই এভাবে ট্যাকেল দিয়ে রাখতে পারতেন না। বাংলাদেশের এখন যে অবস্থা, কাউকে ধরা বাঁধা যাচ্ছে না, কেউ কারো কথাই শুনতেছে না। এখানে যার যার মূল্যকে শেষে রাজা। এইরকম একটা ফালতু নিকৃষ্ট একটা দেশের জন্য শেখ হাসিনার মতো একজন সন্ত্রাসী দরকার ছিল, দরকার আছে, দরকার থাকবে।
এ জায়গায় ধর্ষণ, ও জায়গায় লুটপাট। 5ই আগস্টের পরে একদিনে 71টা না জানি 72টা ধর্ষণ হয়েছে। আপনি দেখেন ভালো করে খেয়াল করে লাইভে সার্চ দেন, দেশে কোনো নিরাপত্তাই নাই। কেন নাই সেটা সরকার বুঝতে পারে যে দেশে কোনো নিরাপত্তা নাই কেন, কোন কারণে দেশে নিরাপত্তা নাই। কিন্তু এই জায়গায় মারতে আসে, ও জায়গায় চাঁদা তুলতে আসে, ও জায়গায় টাকা নিতে আসে, কেন নিতে আসে? এখন পর্যন্ত কোনো দেশই সরকার ক্ষমতায় আসে নাই। কেন দেশে এই অবস্থার সাধারণ মানুষ কেন হাঁটতে পারতেছে না দেশের দিকে বলেন? আপনি হাঁটতেছেন, আপনার ধাক্কা লাগিয়ে আপনার সাথে তর্ক করতেছে।
এর পিছনে যারা ষড়যন্ত্রকারী তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া প্রয়োজন?
বর্তমানে যখন আইনটা যে চালাইতেছে তার কাছে জিজ্ঞেস করেন যে দেশের পরিস্থিতি এরকম কেন হচ্ছে, কোন কারণে হচ্ছে। দেশে এখন বর্তমানে আওয়ামী লীগ সরকারও নাই, বিএনপিও নাই, জাতীয় পার্টিও নাই, জামাতও ক্ষমতা নাই, দেশ তো এমনি অচল হয়ে গেছে, সামনে তো আরো অচল হয়ে যাবে। আমাদের মতন রিক্সাওয়ালারা, গরিব দুঃখী মানুষের বর্তমানে যে একটা চলতে যে সমস্যা, যে একটা পরিস্থিতি, যে চালায় সে বসতেছে। আপনি চাইয়ে দেখেন তো সমস্যা না মানে অর্থনীতির দিক দিয়ে প্রচুর সমস্যা। কেন কি জিজ্ঞেস করছেন? সারাদিন একটা গাড়ি চালায় ভাড়া পাইতাম 1000-1200 টাকা, আর এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 500 টাকা ক্যাশ হয় না। কেন, কোন কারণে? সমস্ত রিক্সাওয়ালার চেহারার দিকে চাইয়ে দেখেন তো, আপনি জিজ্ঞেস করে দেখেন। রাজনীতি আছে কিন্তু রাজনীতির লোক নেই। দেশের ভালো ভালো মাথাই শেষ হয়ে গেছে। দেশের যে বর্তমানে যে উপদেষ্টা আছে, ডক্টর ইউনূস আছে, নাহিদ সাহেব আছে, যে দেশের ভিতরে আরো 4টা 5টা উপদেষ্টা আছে না, তাদেরকে আপনারা জিজ্ঞেস করেন দেশের অচলটা কেন হবে। এই মুহূর্তে আওয়ামী লীগ ক্ষমতা নাই, বিএনপি ক্ষমতা নাই, জামাত ক্ষমতা নাই, জাতীয় পার্টি ক্ষমতা নাই, এটা কোনো ষড়যন্ত্র হয়েছে? আপনারা তল্লাশি নেন না কেন? এখন তো আবার শুরু হচ্ছে, সামনে আরো বেশি হবে দেশের।
ভয় নয়, শেখ হাসিনার ভয় নয়, আমরা আছি লাখো ভাই, রাজপথ ছাড়ি নয়। যে বলে রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, ৭১-এর হাতিয়ার। জয় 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 বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।